দর্শক আসসালামু আলাইকুম, খান সাহেব এবং এমআরএফ টিভি থেকে লাইভে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি আবুল ফয়েজ খান কামাল। আমার সাথে ক্যামেরায় রয়েছেন সহকর্মী সাংবাদিক এমআরএফ টিভি এবং এশিয়ান টিভির ফেঞ্চুগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ দুলাল মিয়া। দর্শক, আমরা আসলে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফেঞ্চুগঞ্জ উপজেলার তিন নং ঘিলাছড়া ইউনিয়ন পরিষদের সম্মুখে। এই ইউনিয়ন পরিষদের হত দরিদ্র একশো ষাট জন মহিলা যারা VGD কার্ডধারী, তারা সরকার থেকে আসলে প্রতি মাসে ত্রিশ কেজি করে চাল পেয়ে থাকেন। এই একশো ষাট জন মহিলার নামে একশো ষাটটি অ্যাকাউন্ট রয়েছে। প্রতি মাসে তারা যখন এই সুবিধা গ্রহণ করবেন, অর্থাৎ এই চালটুকু ইউনিয়ন পরিষদ থেকে নিয়ে যাবেন, তখন সরকারি রুলস হচ্ছে তারা তাদের অ্যাকাউন্টে দুইশত বিশ টাকা জমা দিবেন এবং সেই জমা রিসিট এই ইউনিয়ন পরিষদের সচিব মহোদয়ের হাতে দিয়ে ওনারা চাল নিয়ে যাবেন। একশো ষাট জন দুই বছর এই সুবিধা পাবেন। দু হাজার তেইশ এবং চব্বিশ তাদের সুবিধা শেষ হয়েছে গত ডিসেম্বর মাসে। এই একশো ষাট জন মহিলা প্রতি মাসে দুইশত বিশ টাকা করে তাদের অ্যাকাউন্টে জমা দিয়েছেন আট লক্ষ চৌচল্লিশ হাজার আটশত টাকা। দুই বছর শেষ হওয়ার পর এই ডিসেম্বরের পরে নতুন সুবিধাভোগী আসবেন এবং ওই মহিলারা ব্যাংক ইন্টারেস্ট সহ তাদের টাকা ফেরত পাবেন। সেখানে একটি বিশাল বড় গাপলা এবং দুর্নীতির চিত্র আমরা খুঁজে পাই, যার ফলে আমরা গত শনিবার থেকে বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আজকে এখানে অনুসন্ধানী সংবাদ প্রকাশ করতে এসেছি যে হতদরিদ্র মহিলাদের একশো ষাট জন মহিলার আট লক্ষ চৌচল্লিশ হাজার আটশত কোটি টাকা আট আট লক্ষ চৌচল্লিশ হাজার আটশো কোটি টাকা গায়েব বা দুর্নীতি হয়েছে। এই টাকাটুকু কোথায় গেল? আবার বলছি, আট লক্ষ চৌচল্লিশ হাজার আটশো টাকা, তার মালিক হচ্ছেন এই হতদরিদ্র একশো ষাট জন মহিলা। এই একশো ষাট জন মহিলার আট লক্ষ চৌচল্লিশ হাজার আটশো আটশো টাকা তাদের অ্যাকাউন্টে থাকার কথা, কিন্তু তাদের অ্যাকাউন্টে যেমন টাকা দেয় তেমনি তারা ওই টাকাটি ফেরত দেননি। ফেঞ্চুগঞ্জের পাঁচটি ইউনিয়নের মধ্যে ইতিমধ্যেই এক নং সদর ইউনিয়ন, চার নং উত্তর কুশিয়ারা, পাঁচ নং ফেঞ্চুগঞ্জ ইউনিয়ন, তাদের ইউনিয়নের সুবিধাভোগী যতজন মহিলা রয়েছেন সেই সমস্ত মহিলাদের টাকাগুলো ফেরত দিয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র এই ঘিলাছড়া ইউনিয়ন এবং দুই নং মাইজগাঁও ইউনিয়ন তাদের সুবিধাভোগী মহিলাদের টাকাটুকু ফেরত দেননি, অ্যাকাউন্টে টাকা নেই, টাকা মিসিং হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে এই দায়ভার কার? ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের, ইউনিয়ন পরিষদের সচিবের? তার আগে আপনাদেরকে আমরা একটি বিষয় ক্লিয়ার করে বুঝাই, আপনারা লাইভটি মনোযোগ সহকারে বুঝতে হবে, এখানে দেখানোর কিছু নেই, আপনারা শুধু আমাদের কথাগুলো বুঝবেন। এই ইউনিয়ন পরিষদ এবং সরকারের উপজেলা মহিলা বিষয়ক যে অধিদপ্তর রয়েছে সেই অধিদপ্তর এবং এনজিও রিক এই কর্মকাণ্ডগুলো পরিচালনা করে থাকে। এনজিও রিক সরকারের সাথে চুক্তিবদ্ধ হয়েছে, তারা সারা বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়ন পরিষদের এই যে সুবিধাভোগী মহিলাদেরকে তারা একটি প্রশিক্ষণ দিয়ে থাকে, সহযোগিতা করে থাকে। আর উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের কাজ হচ্ছে তারা এই হতদরিদ্র মহিলাদের তালিকা করে দেন এবং তাদের কাছে খাদ্যগুলো আসার পর ইউএনও মহোদয়ের দস্তখত এবং উপজেলা মহিলা বিষয়ক অধিদপ্তর কর্মকর্তার দস্তখতে ডিউ দেওয়া হয় খাদ্য অধিদপ্তরে। খাদ্য অধিদপ্তর থেকে সচিব এই খাদ্যগুলো বুঝে নিয়ে আসেন এবং তিনি এই মহিলাদের মধ্যে এই চাল বিতরণ করবেন এবং সেই অনুসারে এই রিসিট জমা রাখবেন। আমরা আসলে এই বিষয়ে প্রথমে একটু সচিব সাহেবের সাথে কথা বলবো, চেয়ারম্যান সাহেব অনুপস্থিত। আর তার আগে আপনাদেরকে আমরা বলে নেই যে আমরা শনিবারে কর্মকর্তার সাথে কথা বলেছি, তিনি আমাদের সাথে কি কথা বলেছেন আমরা সেটি লাইভের পরে বলবো, আপনারা আমাদের সাথে লাইভের যুক্ত থাকেন। আমরা কালকে কিন্তু এই ইউনিয়ন অফিসে আসি, এসে সচিব মহোদয়কে পাইনি, চেয়ারম্যান মহোদয়কে পাইনি, আমরা ওনার সাথে ফোনে কথা বলি এবং আজকে যাতে নিউজের সম্পূর্ণতার জন্য, যেহেতু ওনাদের উপরে অভিযোগ এসেছে, ওনাদের বক্তব্য ছাড়া যদি শুধু আমরা নিউজ প্রচার করে যাই সে নিউজের গ্রহণযোগ্যতা হয় না, সেই জন্য চেয়ারম্যান সাহেবকে আজকে ইউনিয়ন অফিসে থাকার জন্য আমি গতকালকে অনুরোধ করেছিলাম। উনি আমাকে বলেছিলেন যে উনি সিলেটে সময় দিবেন। আজকে সকালেও আমি চেয়ারম্যান সাহেবকে ফোন দিয়েছি এখানে আসার আগে, তিনি আমার ফোন রিসিভ করেননি। সচিব সাহেব বললেন নাকি তিনি অসুস্থ। যাই হোক, আমরা আসলে সচিব সাহেবের কাছ থেকে আসলে ওনার বক্তব্যটুকু এই বিষয়ে জানতে চাইবো, দেখি ওনারা আসলে এ বিষয়ে কি বলেন। এই ইউনিয়নের সচিব হচ্ছেন জনাব ইলিয়াস আহমেদ। আমরা আসলে একটু ইলিয়াস আহমেদ সাহেবের সাথে কথা বলবো। ইলিয়াস সাহেব, এই যে আপনাদের ইউনিয়নের একশো ষাট জন VGD কার্ডধারী হতদরিদ্র মহিলা যারা টাকা জমা দিয়েছিলেন তাদের টাকাটুকু ফেরত পাওয়ার কথা, এই একশো ষাট জনের, হ্যাঁ আপনার বক্তব্য নিব মেম্বার সাহেব, আমি আপনাকে খুঁজেছি, এই টাকাটি কি অ্যাকাউন্টে নেই কেন, টাকাটুকু কোথায় গেল?
জি, টাকাটা টাকাটা মহিলাদের অ্যাকাউন্টে জমা দেওয়ার জন্য মহিলা বিষয় থেকে প্রেরিত এনজিও কর্মী এম এম আর শারমিন, তার কাছে আমরা সরল বিশ্বাসে জমা দেওয়ার জন্য দিয়েছিলাম।
একটু জোরে কথা বলবেন।
তো সে টাকা জমা দিছে কি না দিছে ওইটা আসলে খোঁজখবর করে দেখতে পারিনি, দেখার হয়নি। এখন দেওয়ার সময় এসে গরমিল পাইতেছি। তো এ বিষয়ে তার সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করতেছি, তার থেকে আমরা টাকা উদ্ধার করে টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করতেছি।
জনাব ইলিয়াস সাহেব, এনজিওর নাম হচ্ছে রিড, সরকার এই রিডের সাথে চুক্তিবদ্ধ হয়। আপনাদের এখানে যিনি ফিল্ডের দায়িত্বে ছিলেন তার নাম হচ্ছে শারমিন আক্তার, তার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven zero seven three nine seven three five nine. গত শনিবার থেকে এই নাম্বারে আমি অনেকবার ফোন দিয়েছি প্রিয় দর্শক, এই নাম্বারে ফোন নাম্বার বন্ধ, এই মহিলাকে পাওয়া যাচ্ছে না। এই এনজিওর কোনো অফিসও ফেঞ্চুগঞ্জে নেই, এটি একটি বুই এনজিও সংস্থা, কিন্তু সরকার এই এনজিওর সাথে কেন চুক্তিবদ্ধ করেছে সেটি সরকারের বিষয়। এখন আইনি দৃষ্টিকোণ থেকে ওই টাকা কি ওই মহিলার হাতে জমা দেওয়ার কোনো সুযোগ আছে?
আইনিভাবে দেওয়ার সুযোগ নাই, কিন্তু সুবিধাভোগী মহিলাদের সুবিধার্থে কষ্ট লাঘবের জন্য, যেমন ঘিলাছড়া থেকে ফেঞ্চুগঞ্জ গিয়ে অ্যাকাউন্টে যাওয়া আসাতে তাদের আর্থিক অবস্থা এমনিতেই হীন, তারপরেও আরও অনেক খরচ হয়ে যাবে, কষ্ট করবে, সেই কষ্ট লাঘবের জন্য আমরা তাদের সুবিধার্থে এই মহিলার হাতে দিয়েছিলাম অ্যাকাউন্টে জমা দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে। এটা আমরা বুঝতে পারছি যে এটা হতদরিদ্র মহিলারা এখান থেকে ব্যাংকে যাবে, টাকা জমা দেবে, সেটা তাদের জন্য কষ্টসাধ্য। সেই জন্য আপনারা ওই এনজিও কর্মকর্তার হাতে দিয়ে দিলেন। একশো ষাট জন করে দুইশো বিশ টাকা করে প্রতি মাসে টাকা হয় পঁয়ত্রিশ হাজার দুইশত টাকা। এই মাসের টাকাটা যে এনজিও কর্মকর্তা নিয়ে গেলেন, পরের মাসে যখন চাল বিতরণের সময় তিনি আবার আসতেন, আপনারা তার কাছে জমা রিসিপ্ট চান নাই?
ওটা জিজ্ঞেস করছি, এমনি চাইছি, তো সে বলছে জমা দিয়ে দিতে দিতেছে, দিয়ে আমাদেরকে রিসিট দেবে। এই
জমা রিসিপ্ট নেন নাই কেন?
জমা দে রিসিট দেবে দেবে বলেই গেছে।
আচ্ছা, এক মাস আপনি তার কাছে চাইলেন, সে বলল যে দিব, দ্বিতীয় মাসে যখন সে দিল না রিসিপ্ট, তৃতীয় মাসে দিল না, আপনি একজন সরকারি কর্মকর্তা, একজন ইউনিয়ন পরিষদের সচিব, আপনার একটু সন্দেহ হয় নাই তাকে?
সন্দেহ হয় নাই, সে দীর্ঘ ছয় বছর যাবত আমাদের সাথে কাজ করতেছে। এর আগে আরও চার বছরের টাকা এভাবে জমা নিয়ে জমা ফেরত দিছে, তাতে কোনো কিছু সমস্যা হয় নাই, কোনো অসুবিধা হয় নাই, আমরা রেগুলার দিতে পারছি।
আচ্ছা, ছয় মাস পরে বা এক বছর পরে কি একটা বার ব্যাংক স্টেটমেন্ট টান দিয়ে দেখা প্রয়োজন, সেটা আপনারা মনে করেন নাই?
প্রয়োজন ছিল, কিন্তু এটা ভুলবশত হয় নাই।
ধরে নিলাম ভুলবশত হয় নাই। দর্শক পয়েন্টে আসেন, আমরা ধরে নিলাম প্রথম মাস হয় নাই, তৃতীয় মাস হয় নাই, ছয় মাস হয় নাই, এক বছর হয় নাই, দুই বছর পরে যখন এই ডিসেম্বরে মেয়াদ শেষ হয়ে গেল, এখন মে মাস চলতেছে না, পাঁচ মাস আরো চলে গেছে, এই টাকাটা ফেরত দেওয়ার সময় আসলো, তখন কি আপনারা খোঁজ করেছিলেন?
যে মহিলাকে খোঁজ করছি, সে অনেক দিন থেকে অসুস্থ, তারপর সে বলছে তার স্বামী অসুস্থ, সেই অসুস্থতার কারণে বিলম্ব হইতেছে, সুস্থ হয়ে দিতেছে। এই
আপনারা কি এটা লিখিতভাবে, যে মহিলা যখন বলল গড়িমসি করছে আসছে না, আপনারা তার বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপে গিয়েছিলেন বা ইউএনও মহোদয়কে লিখিতভাবে জানিয়েছিলেন বিষয়টি?
লিখিত আমরা জানাইনি।
যখন পাঁচ মাস হয়ে গেল, অতিরিক্ত সময় চলে যাচ্ছে, অ্যাকাউন্টে টাকা নেই, আপনারা মহিলাকে পাচ্ছেন না, এজ এ সচিব হিসাবে আপনার দায়িত্ব কি ছিল?
দায়িত্ব ছিল তার সাথে যোগাযোগ করে ওই ব্যবস্থা নেওয়া।
এটি কি আপনার ব্যর্থতা বলে আপনি মনে করেন?
স্বাভাবিকভাবে ওইটা আমার ব্যর্থতা।
দর্শক, আসলে বিষয়টি কি বলবো, অত্যন্ত হৃদয় বিদারক, আবার মানে ভাবতেও অবাক লাগে যেটি একটি ইউনিয়ন পরিষদ, এই ইউনিয়ন পরিষদে সরকার অনেক ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, অনর্গসর ভাতা, এটা কি আপনাদের অনর্গসর ভাতা, VGD কার্ডধারীরা, যাই হোক, একশো ষাট জন মহিলাকে সরকার প্রতি মাসে ত্রিশ কেজি চাল দেয়, তার জন্য তাদের একশো ষাটটি অ্যাকাউন্ট করা হয়েছে, তারা তাদের অ্যাকাউন্টে টাকা জমা দিবে, রিসিপ্ট সচিব সাহেবের কাছে দিবে, চাল নিয়ে যাবে, এটাই হচ্ছে রুল। দুই বছর পর এই টাকাটা জমে হবে আট লক্ষ চৌচল্লিশ হাজার আটশত টাকা, প্রতি মহিলার টাকা হচ্ছে পাঁচ হাজার দুইশো আশি টাকা। এই মহিলারা টাকা ফেরত পাবেন, যেটি এক নং সদর ইউনিয়ন, চার নং উত্তর কুশিয়ারা, পাঁচ নং উত্তর ফেঞ্চুগঞ্জ তিনটি ইউনিয়নের চেয়ারম্যানরা তাদের ইউনিয়নের সুবিধাভোগী মহিলাদের টাকা ফেরত দিয়ে দিয়েছেন। শুধুমাত্র তিন নং ঘিলাছড়া ইউনিয়ন এবং দুই নং মাইজগাঁও ইউনিয়ন এই টাকাটা দিতে পারেনি, তাদের টাকাটা মিচিং হয়েছে। সচিব সাহেবের বক্তব্য থেকে আপনাদের কি মনে হয় প্রিয় দর্শক যে এই টাকাটা শুধুমাত্র ওই এনজিও কর্মীর পক্ষে মেরে দেওয়া সম্ভব, যেখানে রুলস অনুসারে এনজিও কর্মীর কাছে টাকা দেওয়ার কোনো বিধান নেই? দুই বছর ওনারা কোনো খোঁজ নিলেন না, দুই বছর গিয়ে আরো পাঁচ মাস চলে গেল, আপনারা খোঁজ নিলেন না, আপনারা আইনি পদক্ষেপ নিলেন না কেন?
আইনি পদক্ষেপ নিতেছি, সে অসুস্থ বলায় আমরা আর আইনি ব্যবস্থা যাইতেছি না। ব্যাংকের খবর নিয়ে যখন পাইতেছি তখন আমরা ব্যবস্থায় যাইতেছি।
আচ্ছা দর্শক, আপনাদেরকে আরেকটি তথ্য দেই, আসলে গুছিয়ে হয়তো কথা বলতে পারতেছি না, কারণ এটা এত পেঁচানো একটি জিনিস, এটা যে খুব সুন্দরভাবে আমি আপনাদেরকে গুছিয়ে বলবো সেরকম নয়। গত তিন দিন ধরে আমরা আসলে ঘুরতেছি। শনিবারে আমরা টিকটিকিরা, আপনারা অনেকে আমাদের সাংবাদিকদের সাংবাদিক বলেন, টিকটিকি বলেন, যাই বলেন, আমরা যখন এই দুর্নীতির খবর পাই, পাওয়ার পর আমরা উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তাকে জানতে চাই, চাপ সৃষ্টি করি। চাপ সৃষ্টি করার পর উনি বৃহস্পতিবার এখানে তদন্তে আসেন। আমরা কথা বলার পর, আমি বলছি না, আমারই কোনো না কোনো সাংবাদিক, তারপর উনি শনিবারে এখানে ইনভেস্টিগেশন আসেন। আমি তখন উপজেলায় গিয়ে ওনাকে ফোন দেই, উনি বললেন যে আমি ইউনিয়ন পরিষদে আছি, আপনি আমার অফিসে বসেন। আমি উনার রেজাউল করিম সাহেব, আমি উনার অফিসে বসলাম। উনি ইউনিয়ন পরিষদ থেকে যাওয়ার পরে প্রশ্ন করলাম কি আপনি ইনভেস্টিগেশন করে কি পেয়েছেন? উনি বললেন টাকাটা মিসিং, অ্যাকাউন্টে টাকা নেই, টাকাটা আত্মসাৎ হয়ে গেছে। আমি বললাম এই দায়ভারটুকু কার? তিনি স্পষ্ট বললেন এই দায়ভারটুকু ইউনিয়নের সচিব এবং চেয়ারম্যান মহোদয়ের। তাকে স্পষ্ট জিজ্ঞেস করেছিলাম যে এনজিও কর্মকর্তার কাছে কি টাকা জমা দেওয়ার কোনো আইনি বিধান রয়েছে? কারণ নিউজ প্রকাশ করার স্বার্থে তো আমাকে এই কথাগুলো বলতে হবে, আমাকে জানতে হবে। রেজাউল করিম সাহেব যেটি বললেন সরকারি কর্মকর্তা, যে তার হাতে টাকা দেওয়ার কোনো সুযোগ নেই, সরকার তাদের সাথে চুক্তিবদ্ধ হয়েছে, তিনি শুধু প্রশিক্ষণ দিবেন এবং তাদেরকে সহযোগিতা করবেন। আমি রেজাউল করিম সাহেবকে জিজ্ঞেস করেছিলাম এখানে আপনাদের দায়ভার কতটুকু? তিনি বললেন তাদের নাকি কোনো দায়ভার নেই, তাদের কাছে চাল আসবে, তাদের এবং ইউএনও মহোদয়ের দস্তখতে সেটি খাদ্য অধিদপ্তরে যাবে, খাদ্য অধিদপ্তর থেকে সচিব সাহেব সেটি আপনি গ্রহণ করেন,
চেয়ারম্যান সাহেবের অনুমতিক্রমে গ্রহণ করি।
চেয়ারম্যান সাহেবের অনুমতিক্রমে আপনি গ্রহণ করেন, পরবর্তী এই ডিস্ট্রিবিউশন টাকা নেওয়া সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার। প্রিয় দর্শক, এটি হচ্ছে ঘিলাছড়া ইউনিয়নের হত দরিদ্র VGD কার্ডধারী একশো ষাট জন মহিলার তাদের কষ্টের তিলে তিলে প্রতি মাসে দুইশো বিশ টাকা করে দেওয়া, প্রতি মহিলার পাঁচ হাজার দুইশো আশি টাকা করে এই দুই বছরে আট লক্ষ চৌচল্লিশ হাজার আটশো টাকা দুর্নীতির বিষয়। আপনারা কি মনে করেন এই ইউনিয়ন শুধুমাত্র এনজিও কর্মকর্তার পক্ষে এত টাকা আত্মসাৎ করে ফেলা সহজ? এখানে চেয়ারম্যান বা সচিব মহোদয়ের কোনো জড়িত নেই, অথবা যে উপজেলা বিষয়ক কর্মকর্তা বলছেন তার কোনো দায়ভার নেই, তার কি আসলে দায়ভার নেই? যেহেতু তিনি এই কাজের সাথে যুক্ত, তাদেরও তো খোঁজখবর নেওয়া উচিত ছিল। এই বিষয়ে আমরা এই কর্মকর্তার সাথে কথা বলবো, যেহেতু এটি লাইভ অনুষ্ঠান, এখান থেকে তার সাথে আমরা কথা বলতে পারবো না, আমরা তারও বক্তব্য নিব। এই বিষয়ে আপনার সর্বশেষ বক্তব্য কি? আমরা কিন্তু আপনার চেয়ারম্যান সাহেবের সাথে গতকালকে আমরা আপনাদের অফিসে আসছিলাম, আপনাকে ফোন দিছিলাম, আপনি সাংবাদিক শুনে আপনি কাজে গেছেন, বাইরে শুনে ফোন রেখে দিয়েছেন, পরে এটাও বলেছেন যে না, আমরা যেন আপনার সাথে ফোনে যোগাযোগ করে আসি, মানে আমরা সাংবাদিকরা অফিসে আসবো, সেটাও আপনাদের সাথে যোগাযোগ করে আসবো আপনাদের অনুমতি নিয়ে। যাই হোক, এটা বাংলাদেশ বলে আসলে আমাদেরকে শুনতে হয়। চেয়ারম্যান সাহেবকে আমি গতকালকে সময় চাইলাম যে আজকে আপনি আমাকে অন্তত সময় দেন, তিনি বললেন সিলেটে আজকে সময় দিবেন। আজকে সকালে ওনাকে ফোন দিলাম, উনি আসেননি, আপনার কাছ থেকে এসে শুনলাম উনি অসুস্থ। তো এই বিষয়ে আপনাদের বক্তব্য কি? এই হতদরিদ্র মহিলাদের টাকাটা কিভাবে আপনারা দিবেন, টাকাটা তারা কিভাবে পাবে,
ওই টাকাটা আদায় করে আমরা মহিলাদের অ্যাকাউন্টে জমা দিয়ে তাদের নিয়ম মতো
কিভাবে আদায় করবেন আপনারা? আমরা যদি এই বিষয়টা না জানতাম, আমরা যদি কথা না বলতাম, খোঁজখবর নিতাম, তাহলে তো পাঁচ মাসই আপনারা এটা এই বিষয়ে কোনো কথা বলেননি, আপনারা তো কথাই বলতেন না। কিভাবে আদায় করবেন? আদায়ের প্রক্রিয়াটা বলেন।
আদায়ের প্রক্রিয়া আমরা আদায়ের ব্যবস্থা নিতেছি, আইনি ব্যবস্থাও নিতেছি, আমরা আদায় করব।
এই প্রশ্ন আমি করে ফেলেছি। আচ্ছা, শেষ কিছু বলবেন আপনি?
শেষ আমরা আদায়ের ব্যবস্থা নিতেছি, আদায় করে আমরা মহিলাদের টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করতেছি।
আমরা এই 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 ইউনিয়ন পরিষদের আরো যারা আছেন কর্মকর্তা বা এখানকার অনেক জনগণ, আমরা যদি আপনাদের সাথে একটু কথা বলি, আপনারা কেউ কথা বলবেন একটু আমাদের সাথে? এই ইউনিয়নের কোন সম্মানিত ব্যক্তি, কর্মকর্তারা, ভাই একটু কথা বলি আপনার সাথে আমরা। যদি প্রথমে আপনার নামটা বলেন, পরিচয়টা দেন,
আমার নাম রিপন আহমদ, আমার বাড়ি এখানে গিলাছড়া, ছয় নম্বর ওয়ার্ড, তিন নং গিলাছড়া ইউনিয়ন।
কয় নম্বর ওয়ার্ড? আচ্ছা, আপনি এতক্ষণ আমার বক্তব্যটুকু শুনছিলেন, বিষয়টুকু নিশ্চয়ই আপনি বুঝেছেন।
মোটা
এই ইউনিয়নের সরকার থেকে প্রত্যেকটা ইউনিয়নে, কোন ইউনিয়নে একশো ষাট জন, কোন ইউনিয়নে পঁয়ষট্টি জন, পঁচপান্ন জন, সেটা সরকার তার জনসংখ্যা অনুসারে একটি তালিকা দিয়ে থাকে। এই ইউনিয়নের বিজিডি কার্ডধারী, যেটাকে আগে বিজিডি বলা হতো, এখন এটাকে সম্ভবত বিডাব্লিউবি বলা হয়, এই কার্ডধারী একশো ষাট জন মহিলা সুযোগ পান, মানে একটি সরকার থেকে সাহায্য পান, সেটি হচ্ছে প্রতি মাসে তারা ত্রিশ কেজি করে চাল পান। তার জন্য তাদের প্রত্যেকের নামে অ্যাকাউন্ট করে হয়েছে, সরকারের পক্ষ থেকে অ্যাকাউন্ট করে দেওয়া হয়েছে এবং এই দুইশো বিশ টাকা তারা অ্যাকাউন্টে জমা দিবেন, সেই রিসিপ্ট সচিব সাহেবের কাছে দিবেন, সচিব সাহেব চাল বুঝে নিয়ে যাবেন। দুই বছর শেষ হওয়ার পর তারা যে টাকা ব্যাংকে জমা দিয়েছেন, ব্যাংক যে ইন্টারেস্টটা দিবে সেই টাকা সহ মহিলারা ফেরত পাওয়ার কথা এই ডিসেম্বরের পরে তারা টাকাটা পাননি, ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা নেই, এই যে টাকাটা গায়েব হয়ে গেল, এর জন্য কি চেয়ারম্যান সচিব দায়ী, নাকি ওনারা যেটা বলতেছেন যে এনজিও কর্মকর্তা নিয়ে গেছে?
অবশ্যই চেয়ারম্যান এবং সচিব দায়ী, কারণ যেহেতু
আপনারা এই এলাকার এই এলাকার নাগরিক, আমাদের আমিও কিন্তু এই ফেঞ্চুগঞ্জের বাসিন্দা, আমার বাড়ি দুই নং ইউনিয়নে। আমার প্রথম পরিচয় আমি এলাকার সন্তান, পরবর্তীতে আমি একজন সাংবাদিক বা গণমাধ্যম কর্মী।
না না যেহেতু এখানে তো গিভ অ্যান্ড টেক, ওরা টাকা দেয় মাল নেয়, যেহেতু ওরা টাকা দেয় সেহেতু টাকাটা অবশ্যই পাওয়ার কথা।
এ বিষয়ে আপনারা এই এলাকার জনগণ হিসাবে আপনাদের দায়িত্ব কি, আপনারা কি ভূমিকা নেবেন?
আমরা তো এই ব্যাপারে কিছুই জানি না। এখন হয়তো আপনার মাধ্যমে, এই লাইভ অনুষ্ঠানের মাধ্যমে এখানে আমি নামাজে যাওয়ার সময় এটা দেখে এখানে ঢুকলাম, যদিও মনে হচ্ছে টাকাটা আত্মসাৎ করা হয়েছে। আসলে এলাকাবাসীর উচিত সবাই মিলে এটার একটা প্রতিবাদ করা এবং ওই টাকাটা সংশ্লিষ্ট মহিলাদেরকে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া।
আচ্ছা, আমরা একটু যদি গ্রাম পুলিশ ভাইয়ের সাথে কথা বলি, যেহেতু আপনি আপনি তো এখানে কাজে আছেন, একটু মুরব্বীর সাথেও কথা বলবো। আহ আপনি গ্রাম পুলিশ হিসাবে এইখানে কাজ করতেছেন, গত আপনি কয় বছর ধরে আছেন এখানে?
আমি তেইশ বছর।
তেইশ বছর। এই যে গত দুই বছর ধরে এই যে মহিলাদেরকে চাল বিতরণ করা হতো, মহিলাদেরকে যখন চাল দেওয়া হতো, ওই এনজিও কর্মী শারমিন কি এখানে আসতেন?
জি জি আসতো।
হুম। আচ্ছা, এই টাকাগুলো কি এনজিও কর্মী শারমিন নিয়ে যেত না সচিব মহোদয়ের কাছে থাকতো?
যে ওখানেও বইয়ে বইয়ে তাই মানে চাউলের মহিলা সকল যাইতা, টিপ লইতা, টেকা লইতা, পরে তাইন ই টেকা তাইন লইয়া যাইতা নি, এটা তো আমরা জানি না। এই ব্যাপারে এই ব্যাপারে তো আমরা জানি।
আপনারা জানেন না। আচ্ছা, আপনি আপনি একজন এই ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ কর্মকর্তা হিসেবে আপনি কি মনে করেন এটি একটি দুর্নীতি?
এখন তো এগুলো দেখা যায় একটা দুর্নীতি।
এ বিষয়ে আপনার বক্তব্য কি? এই টাকাটা কিভাবে উদ্ধার হবে বলে আপনি মনে করেন?
এটা তো এখন এটা তো আমরা এই ব্যাপারে তো আমরা জানি না এটা কোন খাতে গিয়ে এই টাকাটা জমা হয় বা কিলান জিও করা হয়, এটা তো আমরা জানি না। আমরা তো শুধু খালি আই আর যাই।
ধন্যবাদ আপনাকে। এখানে একজন মেম্বার সাহেব ছিলেন, উনি কি আছেন? আচ্ছা, আমরা একজন মহিলা মেম্বার, আপনি কি মহিলা মেম্বার? সাবেক না বর্তমান? বর্তমান। কয় নম্বর ওয়ার্ড?
সাত আট নয়।
এই যে মহিলারা কার্ডধারী সুযোগ সুবিধা পান, এখানে তো অনেকের তালিকা আপনারাও দিয়েছেন।
জি জি
হ্যাঁ, এই যে মহিলাদের টাকা পাচ্ছে না, এই যে মহিলাদের টাকাটা আত্মসাৎ হয়ে গেল, বিষয়ে আপনার বক্তব্য কি?
আমরা বক্তব্য যে একটা মনে করো অ্যাকশন নিতে আপনারা যখন সহযোগিতা করা, যে আমরা মনে করো সচিব সাহেবের একটু গলদ হয়েছে, মানে যাই হোক হয়ে গেছে কি। এখন তো মনে করো আমরা চাইলাম যে জনগণ গরিবগুলো হলর এই টাকাগুলা পাইতো, একটু সাহায্য সহযোগিতা করবা, আমরাও লাগলে আমরা সাহায্য সহযোগিতা করব, যতটুকু আপনারা কইবা আমরা সাহায্য সহযোগিতায় আমরা আছি প্রস্তুত।
আচ্ছা, আপনি তো একজন জনপ্রতিনিধি, ওয়ার্ড মেম্বার, এই যে ডিসেম্বর মাস মেয়াদ শেষ হয়ে পাঁচ মাস চলে যাচ্ছে, এই মহিলাদের টাকা দেওয়া হচ্ছে না, এই বিষয়ে আপনারা কি কখনো চেয়ারম্যান সাহেবের কাছে বা সচিব সাহেবের কাছে জানতে চাইছিলেন?
জানতে চাইছি আমরা, তো জিগাইছি চেয়ারম্যানে অনেকদিন জিগাইছি, তান্ডেও জিগাইছি, দুই দুই তিন দিন তান্ডেও জিগাইছি, তাই না কইছেন যে আইসে না, আইলে পাইবা আইলে পাইবা। এই লাগু জানতাম যে শারমিনের অবস্থা করে, তখন তো শারমিনে ধরতে পারে। আমরা এত ঘুরাঘুরি করছে, ঘুরাইছি, আমরা পাইছি, ধরলাম মানে জি জি বুঝছি না
ধরতে পারতেন। লাস্ট শারমিন এখানে কোন মাস পর্যন্ত এসেছেন?
কোন মাস পর্যন্ত আসছে।
শারমিন ম্যাডামের সাথে আপনাদের কারো কোনো ছবি আছে?
জি না, ছবি টবি তা কিছু তুলছি না।
আপনি কি মেম্বার, জনপ্র ওয়ার্ড মেম্বার, মহিলা সংরক্ষিত? কয় নম্বর ওয়ার্ড? একটু একটু ঘুরবেন, একটু আসুন। কয় নম্বর ওয়ার্ড?
এক দুই তিন।
আপনার নামটা বলবেন, ক্যামেরার দিকে তাকান।
জোনাকি রানী কর্মকার।
এই যে একশো ষাট জন মহিলার টাকা আত্মসাৎ হয়ে গেল বা মিসিং হলো বা দুর্নীতি হলো, এই বিষয়ে আপনার বক্তব্য কি?
জি হ্যাঁ, আমার বক্তব্য এটাই যে এখানে তো আমাদের চেয়ে অনেক ইউনিয়ন পরিষদের সেক্রেটারি সাহেব মহোদয় সচিব, ওনার উপরে তো টাকা পয়সা সবসময় লেখালেখি, এই বিষয়ে তো আমরা কিছু না, কিন্তু আমরা এটা জেনে পেরেছি যে আত্মসাৎ টাকা করেছে, কিন্তু এটা শুনে আমাদের অনেক খারাপ লেগেছে। আমি আমরা সবাই চাই এটা যে একটা উচিত বিচার বিচার হোক।
আপনারা চান এই যে অনিয়ম হয়েছে, টাকাটা আত্মসাৎ হয়েছে, তার সুষ্ঠু তদন্ত হোক, টাকাটা চেয়ারম্যান সাহেব, সচিব সাহেব নাকি এনজিও কর্মকর্তা আত্মসাৎ করেছেন সেটি বের হয়ে আসুক, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ সদস্য, হ্যাঁ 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 বের হয়ে এইটাই।
ধন্যবাদ আপনাকে। আমরা আসলে যদি এখানকার স্থানীয় আর কারোর সাথে একটু কথা বলি, তারপর কথা বলবেন এই বিষয়ে।
হ্যাঁ, ও
আসেন আমরা আপনাদের একটা বিষয় বলি, ঘুরে যাও, আমরা শেষ করবো, তুমি ওই যে অন্য যাও, কেমন লাগে। দর্শক, আমরা তিন নং ঘিলাছড়া ইউনিয়নে উপস্থিত হয়ে এই ইউনিয়নের VGD কার্ডধারী একশো ষাট জন হতদরিদ্র মহিলার দীর্ঘ দুই বছর জমা দেওয়া আট লক্ষ চৌচল্লিশ হাজার আটশো টাকার যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির চিত্রটুকু তুলে ধরার চেষ্টা করেছি। চেয়ারম্যান সাহেব এখানে অনুপস্থিত, সচিব সাহেব রয়েছেন। সচিব সাহেবের বক্তব্য হচ্ছে তারা এনজিও কর্মী শারমিন সাহেবের কাছে টাকাটা জমা দিয়েছেন, শারমিন সাহেব এই টাকাটা আত্মসাৎ করেছেন। আমরা জানি না আসলে টাকাকে আত্মসাৎ করেছেন, তবে যেই আত্মসাৎ করুন এই দায়ভার চেয়ারম্যান, সচিব এবং সবার উপরে বর্তায়। এই দায়ভার আমরা কেউ এড়িয়ে যেতে পারি না। এই সংবাদ প্রকাশ করতে গিয়ে আমাকে বৃহস্পতিবার থেকে আজকে সোমবার পর্যন্ত অনেক পরিশ্রম করতে হয়েছে। আজকে অসুস্থ শরীর নিয়ে এখানে এসেছি। চেয়ারম্যান সাহেবের টাকার কথা ছিল, তিনি নেই। কালকে আমরা চেয়ারম্যান সচিব সাহেবকে আসে পাইনি। আজকে চেয়ারম্যান সাহেবকে আমি বলেছিলাম টাকার জন্য, তার বক্তব্যের জন্য, তিনি নেই, সেজন্য আমরা চেয়ারম্যান সাহেবের বক্তব্য নিতে পারছি না। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রতি বিনীত অনুরোধ থাকবে, এই বিষয়ে আপনারা যথাযথ পদক্ষেপ গ্রহণ করুন এবং এই হতদরিদ্র মহিলাদের এই আট লক্ষ চৌচল্লিশ হাজার আটশো টাকা যারাই আত্মসাৎ করেছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুন এবং হতদরিদ্র মহিলাদের টাকাটুকু তাদেরকে ফিরিয়ে দিন। পরবর্তী আমরা দুই নং ইউনিয়নে যাব, সেখানকার খোঁজখবর নেব এবং সেই বিষয়ে আমরা সংবাদ প্রকাশ করব। প্রিয় গিলাচড়াবাসী, আপনাদের প্রতি, প্রিয় ফেঞ্চুগঞ্জবাসী, আপনাদের প্রতি আমাদের বিনীত একটু অনুরোধ থাকবে, গণমাধ্যম কর্মী হিসাবে কিন্তু আমরা কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে নই। সকল সংবাদ যে আমরা জেনে যাই বা সকল সংবাদ যে আমরা প্রকাশ করতে পারবো সেরকমও নয়। আমাদের অনেক বাধ্যবাধকতা থাকে। এই সংবাদের প্রকাশের পর হয়তো আমার উপর অনেক চাপ আসতে পারে, অনেক প্রতিকূল পরিস্থিতির শিকার আমি হতে পারি। আপনাদের সবার প্রতি অনুরোধ থাকবে, এই লাইভটি জনস্বার্থে শেয়ার করে দিন, যাতে এটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং মানুষ আসলে জানতে পারে যে যারা রক্ষক তারা কিভাবে ভক্ষক করছেন, কিভাবে হতদরিদ্র মানুষের টাকা পয়সা আত্মসাৎ করছেন। এখানে একক কোনো ব্যক্তির পক্ষে এত টাকা আত্মসাৎ করা সম্ভব নয়। এখানে সবারই একটি যোগসূত্র রয়েছে বলে আমি মনে করি। সর্বশেষ আমরা চাই এই তিন নং ঘিলাছড়া ইউনিয়ন পরিষদ পরিষদের একশো ষাট জন হত দরিদ্র মহিলার আট লক্ষ চৌচল্লিশ হাজার আটশো টাকা বের হয়ে আসুক, তারা তাদের টাকাটুকু ফেরত পাক এবং দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। সবাইকে ধন্যবাদ। সবাই লাইভটি শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো ধরনের আপনার আশেপাশে ঘটে যাওয়া চুরি, ডাকাতি, ছিনতাই, মাদক, সন্ত্রাস এবং দুর্নীতির তথ্য দিয়ে আমাকে সহযোগিতা করবেন। খান সাহেব সবসময় সত্যের সাথে, সুশীতের পাশে। আমি কারো রক্তচক্ষুকে কখনো পরোয়া করি না, ভবিষ্যতে করবো না ইনশাল্লাহ।